একটি পতাকা একটি দেশের স্বাধীন স্বাধীন দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। আমরা এই পতাকায় মাথায় বেঁধে সারা বিশ্বে ঘুরে বেড়াই।
আপনি বসেন।
আমরা এই পতাকা বেঁধে আমাদের খেলার মাঠগুলো, সারা পৃথিবীর খেলার মাঠেরা, আমাদের ফুটবলাররা, আমাদের ক্রিকেটাররা এই পতাকা নিয়ে সারা বিশ্বের খেলার মাঠগুলোতে মাথায় বেঁধে অথবা কাঠিতে কাঠির আগায় পতাকা বেঁধে সারা বিশ্বের মানুষকে জানান দেয় এটাই বাংলাদেশ।
সমাপনী বক্তব্য।
তাই আজকে আমরা এই জায়গায় আমাদের অঙ্গীকারকে শানিত করতে চাই। আমরা আমাদের পতাকার মর্যাদা রক্ষা করার জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব। এই পতাকা মানে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই পতাকা মানে এদেশের তৎকালীন সাত কোটি, আজকের আঠারো কোটি মানুষের স্বপ্নের স্বপ্নের উদ্ভাবন এবং উদ্ভাসন। আজকের এই পতাকা আমরা অবশ্যই সমুন্নত রাখবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই পতাকা আমাদের একটি গণতান্ত্রিক সুন্দর সমাজ গঠনে আহ্বান জানায়। এই পতাকা আজকে যাতে সব দিক থেকে শত্রুমুক্ত থাকে, এই পতাকাকে খামচে ধরার আর যেন কোনো শত্রু এই বাংলার জমিনে না গড়ে উঠতে পারে, সেদিকে আমাদের অবশ্যই নজর রাখতে হবে। বন্ধুরা, আমরা জানি যে দীর্ঘ দুঃশাসনের অবসানের জন্য যে ছাত্র জনতার জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছে, এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই রক্ত ঝরা অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তাক্ত যে বাস্তবতা তৈরি হয়েছে, এই বাস্তবতার উপর দাঁড়িয়ে আজকে আমরা তেরোই মার্চ উদযাপন করছি।
দোকান দিয়ে দোয়াতে যাই, দোকানটা হলো এই পতাকা উড়বে, হ্যাঁ, মানুষের তৃপ্তি এই পতাকা উড়বে।
বন্ধুরা, আজকে ছাত্র জনতার রক্ত ঝরা এই তেরোই মার্চ আমরা উদযাপন, রক্ত ঝরা এই স্মৃতি নিয়ে আজকে তেরো মার্চ উদযাপন করছি। সেই সাথে উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ যে প্রাণ দিয়েছেন, আমাদের লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত দান করেছেন এবং কত কর্মী কত নেতা কারাবরণ করেছেন, নির্যাতন সয়েছেন এবং জীবনের সর্বোচ্চতে তারা স্বীকার করেছেন। আমরা ইতিহাসের সেই গোড়া থেকে আজ অবধি এই বাংলাদেশ, এই ভূখণ্ডকে এই ভূখণ্ডটিকে স্বাধীন করার জন্য যারা সত্যিকার অর্থে ত্যাগ স্বীকার করেছেন, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে অদ্যাবধি যারা আজও একটি গণতান্ত্রিক, নৈতিক এবং মানবিক একটি রাষ্ট্র গঠনের জন্য মহান মুক্তিযুদ্ধে সেই আকাঙ্ক্ষা বা চেতনা এবং চব্বিশে এই জুলাই আগস্টের রক্তাক্ত প্রেক্ষাপট থেকে যে চেতনা এবং যে আকাঙ্ক্ষা উদ্ভাসিত হয়েছে, এই দুই আকাঙ্ক্ষাকে একত্রিত করে এদেশের জনগণের জন্য একটি নিরাপদ, সুন্দর, শোষণমুক্ত একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য আজকে আবার তেরোই মার্চে দাঁড়িয়ে আমাদের মতিন ভাইদের যেমন স্মরণ করতে হবে, তেরো মার্চে জামালপুরের সকল নায়কদের যেমন স্মরণ করতে হবে, পাশাপাশি সুদূর অতীত থেকে এই বাংলাদেশ সৃষ্টির পেছনে যারা শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, আত্মস্বীকার আত্মত্যাগ করেছেন, তাদের সবাইকে আমরা শ্রদ্ধা বনত চিত্তে স্মরণ করি এবং যারা আমাদের মাঝে নেই তাদের পারলৌকিক জীবনের শান্তি কামনা করি। যারা এখনো আমাদের মাঝে বেঁচে রয়েছেন অথচ অসুস্থ রয়েছেন, তাদের অসুস্থতা নিরাময়ের জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে আমরা অবশ্যই প্রার্থনা করি। সেই সাথে আমরা যারা এখানে রয়েছি, নতুন প্রজন্মে কলেজ বিশ্ববিদ্যালয় এবং আরো ছোট আমি জানি যে নবম শ্রেণী থেকে শুরু করে আমাদের আগামী দিনে যারা এই নাগরিক বাংলাদেশের, তাদের কাছে আজকে এই আলোচনা থেকে আহ্বানটুকু রাখতে চাই। এই পতাকা দিবসটি আসলে আমাদের সকলের জামালপুরের বাইশ লক্ষ মানুষের কথা, এটা বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তি সংগ্রামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই জন্য স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের এই দিনটিকে আমরা অবশ্যই স্মরণে রাখবো এবং এর মর্যাদা রক্ষা করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করবো বন্ধুরা। এবং সেই সাথে আরো প্রতিজ্ঞা করবো, আমরা যেমন ফ্যাসিজম থেকে মুক্তি পেয়েছি, তেমনি ভবিষ্যতে কোনো ফ্যাসিজম যাতে মাথা চাড়া না দিতে পারে সেদিকেও আমরা প্রতিজ্ঞা নেব। এই দেশ হবে গণতান্ত্রিক, সকল মতে, সকল পথে, সকল ধর্মে, সকল বর্ণে, সকল মানুষের একটি নিরাপদ আশ্রয়স্থল হবে এই বাংলাদেশ। আমরা আমরা আমাদের প্রিয় ধর্ম যেমন আমাদের ইসলামকে যেমন আমরা সমুন্নত রাখবো, অন্যদিকে অন্য ধর্মাবলম্বী যারা রয়েছে তারাও যাতে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে সেই দিকেও আমরা অবশ্যই যত্নশীল থাকবো বন্ধুরা। আর সেই সাথে অন্যায়, অবিচার, অনাচার, ঘুষ, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি সকল কিছুর বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো। আজকে বেদনার সাথে লক্ষ্য লক্ষ্য করতে হয়, আমাদের ছোট্ট শিশু আজকে নির্যাতনের শিকার হয়ে আসিয়া আজকে পরপারে চলে গেল। এরকম সারা বাংলাদেশে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে যা আমাদের মানবিক চেতনাতে আঘাত দেয়, যা আমাদের সত্যিকার অর্থে সকল দিক থেকে বেদনা দেয়। আমরা এই বেদনা থেকে মুক্তি চাই। আমরা একটি সুন্দর ন্যায়ভিত্তিক একটি সমাজ, ন্যায় এবং ইনসাফের একটি সমাজ আমরা দেখতে চাই। এই আকাঙ্ক্ষা থেকে সবাই এই আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করে সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের উদযাপন পর্ষদের পক্ষ থেকে আজকের সঞ্চালক কবি সাজ্জাদ আনসারী, আজকে যারা মঞ্চে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা বসে রয়েছেন তাদের সকলের প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে এবং আমাদের আব্দুল মতিন মিয়া হিরো ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং এই দিবসটি উদযাপন পর্ষদের পক্ষ থেকে সবাইকে সালাম, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য এখানেই শেষ।